টাকা লুকিয়ে রাখুন, ধনী হওয়ার সহজ সিক্রেট জানুন আজই। সবাইকে স্বাগত। আজ আমি এমন একটি সিক্রেট শেয়ার করতে যাচ্ছি যা সফল আর ধনী মানুষরা নিয়মিত ফলো করেন, কিন্তু আমরা মানুষ, সাধারণ মানুষ খুব কমই জানি বা মানি। সিক্রেট হলো, টাকা দেখাবেন না, টাকা লুকিয়ে রাখুন। টাকা দেখালে টাকা থাকে না। শুনতে অদ্ভুত লাগলেও এর পেছনে আছে বাস্তব মনোবিজ্ঞান, আর্থিক জ্ঞান ও প্রমাণিত নিয়ম। চলুন আসল বিষয়গুলো খুলে বলি। এক নাম্বার হলো, টাকা দেখালে ক্ষতি হয় কেন? আপনি যখন টাকা, সেভিং, ইনকাম, সাফল্য সবাইকে দেখাতে শুরু করেন, তখন তিনটা ক্ষতি ঘটে। এক নাম্বার হলো, লোকের প্রত্যাশা বাড়ে। মানুষ ভাবতে থাকে, এ তো অনেক ভালোভাবে চলছে, আর একটু সাহায্য চাইলে দিবে। ফলাফল, আপনার সেভিং কমে যায়, ব্যয় বাড়ে। দুই নাম্বার হলো, আপনি নিজে বাড়তি খরচ করতে শুরু করেন। মনে হয় জানো সবাই আমায় এখন ভালো অবস্থায় দেখে, তাই ভালো ফোন, ভালো পোশাক ব্যয় করা লাগবে। এটাই সোশ্যাল প্রেশার, টাকা শেষ হওয়ার প্রধান কারণ। তিন নাম্বার হলো, নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়। টাকা বেশি দেখাতে থাকলে হিংসা, নেগেটিভ নজর সবই বাড়ে। চুপচাপ থাকা সবচেয়ে নিরাপদ। দুই নাম্বারে হলো, ধনীরা কিভাবে টাকা লুকিয়ে রাখে। ধনী মানুষরা তিনটি জিনিস কখনোই প্রকাশ করে না। এক নাম্বার হলো তাদের আসল আয়, কত টাকা আসে এটা বললে বাইরের চাপ বেড়ে যায়, তাই তারা শুধু বলে অল্পতে আসে, কাজ করছিস। দুই নাম্বার হলো তাদের সেভিং অ্যাকাউন্ট, কোথায় কত টাকা আছে এটা বলা বোকামি। ধনীরা কখনো সেভিং দেখায় না। তিন নাম্বার হলো তাদের পরের পরিকল্পনা, ব্যবসা, ইনভেস্টমেন্ট, ভবিষ্যতের লক্ষ্য সবকিছু নীরবে করে। সাইলেন্ট কাজ, সাইলেন্ট ফায়দা। ওয়ারেন বাফেট বলেন, টাকা লুকিয়ে রাখার পাঁচটি সহজ কৌশল। এক নাম্বার হলো আলাদা সেভিং অ্যাকাউন্ট খুলুন। যে অ্যাকাউন্টকে টাকা তুলতে গেলে আপনাকে ভেবে নিতে হয়, যে টাকা সহজে তোলা যায় সেটা সহজে নষ্ট হয়। দুই নাম্বার হলো চব্বিশ হাওয়ার রিল ব্যবহার করুন। কিছু কিনতে ইচ্ছা হলে চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন। নব্বই পার্সেন্ট সময়ে দেখবেন কেনার দরকার ছিল না।
ইনভেস্টমেন্ট saving মেথড ব্যবহার করুন। বেতন পেলে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট টাকা অটোমেটিক সেভিংয়ে পাঠিয়ে দিন, চোখে না পড়লেও খরচ হবে না। চার নাম্বার হলো চুপ থাকার কৌশল। আপনি নতুন ফোন নিলেন, নতুন ইনকাম সোর্স পেলেন, নতুন ইনভেস্টমেন্ট করলেন, কারোর সাথে শেয়ার করবেন না। যত কম মানুষ জানুক, যত কম মানুষ জানবে, মানুষ তত বেশি টিকে থাকবে আপনার টাকা। পাঁচ নাম্বার হলো ছোট সাফল্য উদযাপন করবেন, কিন্তু বড় করে নয়। ধনী হতে গেলে আত্মতৃপ্তি নয়, অভ্যাস তৈরি করে তৈরি জরুরি। ছোট অগ্রগতিকে নীরবে চালিয়ে যান। চার নাম্বার সেকশন আছে টাকার মনোবিজ্ঞান, যেটা কেউই বলে না। মানুষের একটাই স্বভাব, যা দেখায় সেটাই খরচ করে। তাই ধনীরা করে বেশি আয়, কম লাইফ স্টাইল। আপনি যদি শান্তভাবে সেভ করেন, কাউকে কিছু না জানান, নিজের ব্যয় নিয়ন্ত্রণ করেন, তাহলে আপনি ধীরে ধীরে এমন অবস্থায় যাবেন যেখানে আপনার টাকা নিজেই টাকা বানাবে। এটাই আসল গোপন রহস্য। টাকা লুকিয়ে রাখা মানে কারো থেকে কিছু চুরি করা নয়, এটা হলো নিজের অর্থকে নিরাপদে রাখা এবং দীর্ঘমেয়াদে ধনী হওয়ার জন্য শৃঙ্খলা তৈরি করা। আজ থেকে তিনটা কাজ শুরু করুন। টাকা দেখানো বন্ধ করুন, নিয়মিত সেভ করুন, ব্যয় নিয়ন্ত্রণ করুন। বিশ্বাস করুন, ছয় মাসের মধ্যে পার্থক্য চোখে পড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।